অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, নদীর জল ফুলে উঠেছে, পাল্লা দিয়ে বেড়ে চলেছে অস্থায়ী কাঠের সেতু ভেঙে পড়ার ঘটনা। আর মোবাইল রিপোর্টারদের খবরে উঠে আসছে সেই সব দৃশ্য। এই দৃশ্যটি ঘাটালের মনসুকা অঞ্চলের। ঝুমি নদীর জল এখানে ফুলে ওঠার ফলে এভাবেই ভেঙে পড়ল কাঠের এই অস্থায়ী সেতুটি। দুপারের অনেকগুলি গ্রামের মানুষের নিত্য যাতায়াত এই পথে, তাই ভেঙে পড়ার ফলে হাজার হাজার মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন। যদিও ফেরি পারাপারের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, তবে প্রবল স্রোত ও কচুরিপানার কারণে সে যাত্রা নিরাপদ নয়। যদিও এখানে তৈরি হচ্ছে কংক্রিটের পাকা সেতু। অভিযোগ, কাজ অনেকটা এগিয়েও বন্ধ হয়ে পড়েছে। অবিলম্বে ব্রিজটা তৈরি করে দেওয়া হোক, আবেদন ভুক্তভোগী গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের বাঁকড়া এলাকার মৌমিতা চক্রবর্তীর নামে এক মাধ্যমিক পরীক্ষার্থী স্কুলের ড্রেস পরেও স্কুলের ব্যাগ নিয়ে যাওয়ার পর স্কুল থেকে আর বাড়ি ফেরেনি। তারপর কেটে গিয়েছে গোটা একটা সপ্তাহ। করা হয়েছে অনেক খোঁজাখুঁজি, করা হয়েছে হিঙ্গলগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরিও, তবুও এখনও খোঁজ মেলেনি ওই কিশোরীর। নাবালিকার মা বিড়ি শ্রমিক, বাবা ভ্যান চালিয়ে কোনো রকমে সংসার চালান। মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় যথেষ্ট আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে হতদরিদ্র এই পরিবারটি। দারিদ্রতার মধ্যেও ভালো করে লেখাপড়া শেখাচ্ছিলেন তাদের মেয়েকে। তারই মধ্যে আকস্মিক এই ঘটনায় ভেঙে পড়েছেন মা ও ঠাকুমা। নাবালিকার খোঁজে জোর কদমে তদন্ত ও তল্লাশি চালাচ্ছে পুলিশ। এখন তাদেরই ভরসায় মৌমিতা ফেরার অপেক্ষায় পুরো পরিবার। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই সমগ্র বাঙালি মেতে উঠবে শারদীয়া উৎসবে। আর সেই লক্ষ্যেই ক্লাবগুলি মেতে উঠবে নানা থিমে। এদিন সেই থিমেরই এক প্রকাশ ঘটালেন হাতিবাগানের শিকদার বাগানের এই পুজো।
মানবতার উৎসব নামের এই থিমের সমগ্র পরিকল্পনা করেছেন গোপাল পোদ্দার। আলো পরিকল্পনায় প্রেমেন্দু বিকাশ চাকি এবং আবহ নির্মাণ করেছেন দেবজ্যোতি বোস। একদিকে কুমারটুলিতে প্রতিমা নির্মাণে ব্যস্ততা যেমন তুঙ্গে, তেমনি দর্শক টানতে নানা পরিকল্পনায় ব্যস্ত বারোয়ারি পুজো কমিটিগুলো। হাতিবাগানের এই অঞ্চলে অনেকগুলি বড় পুজো হয়, তার মধ্যে এই পুজোটি এবার দর্শকদের মন টানবে বলে জানালেন ক্লাব সভাপতি গৌরী শঙ্কর রায়চৌধুরী। খুঁটি পুজোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। সারা শ্রাবণ মাস জুড়ে চলছে শিবের মাথায় জল ঢালা। সমস্ত শিবতীর্থগুলিতেই থাকছে হাজার হাজার ভক্তের ভিড়। সপ্তাহের একদিন সারা তারকেশ্বর জুড়ে পুণ্যার্থীদের ভিড় থাকে। শেওড়াফুলি থেকে জল তুলে কয়েক কিলোমিটার পথ হেঁটে জল ঢালতে যান তারা। স্থানীয় প্রশাসনের তরফে এই যাত্রাপথকে মসৃণ রাখার নানা ব্যবস্থা করা হয়। তবে এদিন চোখে পড়ল এক অন্যরকম দৃশ্য। তারকেশ্বরের হাজার হাজার জলযাত্রীদের অন্ন পরিষেবা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছেন সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নানা অঞ্চলের মহিলারা। গত 3 সপ্তাহ ধরে এই মহিলারা নিজেরাই খাবার তৈরি করে এই অন্ন পরিষেবা দিয়ে আসছেন। দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীরা বিনামূল্যে এই অন্ন পরিষেবা পেয়ে বেজায় খুশি। এভাবেই পুণ্য অর্জনের লক্ষ্যে এগিয়ে চলা ভক্তদের জল ও খাবার দিয়ে সেবা কার্য চালিয়ে যাচ্ছেন বাড়ির মহিলারা।